গাইস রমজান আসতেছে, ইভেন্ট আসছে, ইভেন্টে এগুলোটা সেরকম গাইস, গোলালটা সেরকম জানি না তুমি কেমন তোমার প্রেমে যখন আমি বুকের ভেতরে ধক ধক করে আগুনে, এটা কি রে? তোমার প্রেমে আমি বুকে ধক ধক করে রে। ও গাইস, জীবনেও ডায়মন্ড টপ করিনি। দুই লেভেলে ভালো গিফট আছে আপনাদের জন্য। আরো একটা ফোন নিতে পারবেন যদি আপনাদের লেভেল থাকলে, বুঝছেন, একটা ইমোট পাবেন, বুঝছেন। এটাই বেস্ট সবাই পাবে, এরকম পাবেন আর এরকম পাবেন। আর 6 লেভেল আপনি 6 লেভেলে আর আপনারা ওয়াও নাইস। আর আপনি নামের সাইড ওকে গাইস, তো কোনো অসুবিধা নাই, স্ট্রিমটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম গাইস, আজকে হবে ধামাকা ধামাকা গেম প্লে গাইস। তোমরা যারা যারা স্ট্রিমটা দেখতে পাচ্ছ এসে পড়ো সবাই, আমি টাইম কম পিস দেখবো। তোমরা যারা যারা স্ট্রিম আছো সবাই এসে পড়ো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। চলো তোমাদের অ্যাড করবো, সঙ্গে সব কিছুই করবো। তোমরা শুধু লাইক সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, সকলে সাবস্ক্রাইব করে। তোমাদের জন্য আছে ধামাকা অফার, ধামাকা ধামাকা, তোমাদের জন্য আছে ধামাকা গেম করার লেভেলের গেম পাবে। এবং কি গাইস, তোমরা যারা যারা স্ট্রিমটা আসো, টিম কোড লাগলে সবাই টিম কোড কমেন্ট করো, টিম কোড দিয়ে দেবো। যারা যারা স্ট্রিম আসো টিম কোড লাগলে টিম কোড কমেন্ট করো, টিম কোড দিয়ে দেবো।
স্টিমে থাকলে সবাই টিম কোড লাগলে টিম কোড দিয়ে দেবো। সিএসএ খেলা হবে, যে কোনো তিনজন আসতে পারবা টিম কোডে। তাড়াতাড়ি টিম কোড লাগলে কমেন্ট করো সবাই, টিম কোড লাগলে সবাই কমেন্ট করো। টিম কোড লাগলে যাদের যাদের টিম কোড লাগবে কমেন্ট করো। যাদের যাদের গাইস টিম কোড লাগবে লগো কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে সবাই কমেন্ট করো গাইস, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। হ্যালো হ্যালো ভাইয়া, কিছু বলবা? গাইস সাবস্ক্রাইব করে শুধু কমেন্ট করো, টিম কোড লাগবে না। গাইস টিম কোড লাগবে সাবস্ক্রাইব করে। গাইস গাইস তোমরা সাবস্ক্রাইব করে শুধু কমেন্ট করো, টিম কোড লাগবে না। গাইস টিম কোড যাদের লাগবে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার ডেকে রাখি। গাইস যাদের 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 টিম কোড লাগবে, যাদের যাদের টিম কোড লাগবে সাবস্ক্রাইব করে কমেন্ট করো। I hate you, আমাকে ভাল লাগে না তাহলে দেখতেছো কেন? তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার লাইভ দেখতেছো কেন? I hate you এতজন হেট করে তুমি চলে যাও। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম আছে টিম কোড দিয়ে দিয়েছি এসে পড়ো, হেট করো যখন চলে যাও। গাইস যারা যারা স্ট্রিমটা দেখতে পাচ্ছ লাইক সাবস্ক্রাইব করে টিম করে এসে পড়ো সবাই। সিএস হবে গাইস, সিএস গেম প্লে হবে, সবাই এসে পড়ো টিম করে। গাইস ডিসকর্ড আছে, ডিসকর্ড দেখো চ্যানেলের বাইরে লিঙ্ক নাই মনে হয়, দিও লাগবে ডিসকর্ডে। গাইস তোমরা যাদের যাদের টিম কোড লাগবে তাতে এসে পড়ো। দেখতে পাচ্ছ সিএস কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সিএস, দেখে নাও সিএস খেলা হবে। লাইভ দেখতে সবাই টিম কোডে তাড়াতাড়ি এসে পড়ো গাইস, টিম কোডে তাড়াতাড়ি এসে পড়ো তোমরা। গাইস যারা যারা স্ট্রিমটা দেখতে পাচ্ছ টিম কোডে এসে পড়ো সবাই। টিম কোডে যারা যারা দেখতেছো সবাই চলে এসো। গাইস লাইভ স্ট্রিম যারা যারা দেখতেছো সবাই চলে এসো। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই টিম কোডে চলে এসো, টিম কোডে সবাই চলে এসো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো আগেই বলছি টিম কোডে এসে পড়ো। এই যারা যারা টিম কোড দেখতেছো টিম কোডে দেখতেছো তাদের চলে এসো।
দেখো 3823802 3820। গাইস তোমাদের একটা কড়া লেভেলের গ্লিচ দেখো, দেখো গাইস, গাইস তোমাদের একটা ম্যাজিক দেখো, যে ম্যাজিকটা তোমরা অন্তরি দেখোই নাই। গাইস তোমাদের জন্য রয়েছে কড়া লেভেলের ম্যাজিক, তোমরা কোনোদিন এই ম্যাজিকটাই দেখো নাই। তোমাদের জন্য আমি লাইভে আসতেছি আজকে কড়া লেভেলের গ্লিচ গারেনার কোম্পানি। তোমরা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এরকম গ্লিচ যদি চাও তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আমি শিখিয়ে দেবো কীভাবে লাইভে শিখিয়ে দেবো, তোমাদের কোনো টেনশন না, লাইভে গ্লিচটা শিখিয়ে দেবো। যে লাইভটি দেখতেছো দেখতে থাকো, তোমার একটা ম্যাজিক দেখাবো এখন। এই গ্লিচটা তোমাদের শিখিয়ে দেবো, দেখো। তারা একটু এটা রিয়েল আইডিতে ট্রাই করো না, আইডি ব্যান হওয়ার সম্ভাবনা আছে, আগে বলে দিই। তো তোমরা দেখো, জাস্ট তোমরা আইডিটি ওপেন করলাম, ফ্রি ফায়ার ম্যাক্সটি আমি ওপেন করলাম, তারপর একটি নর্মাল অ্যাকাউন্ট নিয়ে নিলাম। দেখো আমি কি সুন্দর রয়েছি। আইডি দুই লেভেলের অ্যাকাউন্ট, আগেই দেখে নাও, আইডি কিন্তু দুই লেভেলের গেছে, ম্যাজিক গাইস দুই লেভেলের আইডি। তোমরা যদি এরকম করতে চাও লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তোমার জন্য রয়েছে এই টেকনিকটি। গাইস তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করতে চাও তাহলে কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই, তোমরা কোনো বিশ্বাস করো না, তোমাদের দেখাচ্ছি টেকনিক আমি শিখিয়ে দেবো।
Bounce to my beat.
তোমাদের আমি হাত বাকি অনেক অনেক জায়গায় যাওয়া দিচ্ছি।
Let's get in trouble.
ও guys দেখো দেখো এটা কি গাইস, গাইস তোমরা জাস্ট এটা দেখো কি Guys, তোমরা জাস্ট এটা দেখো কি, এটা তো yellow criminal, yellow criminal guys, yellow criminal, yellow.
I am the hurricane. Competition? I am the competition.
এটা কিনা কয়েন দেখো অনেক জিনিস নিতে পারো।
I deliver through, I deliver, I deliver through danger.
Bounce to my beat.
দেখতে থাকো live stream. What guys, live stream দেখতেছো তাদের জন্য
Bounce to my beat.
Emote নাই, ইমোট নাই। আরে শোন না, এটা কি হয়েছে হিরোইক ইমোট, হ্যাঁ হিরোইক ইমোট। দাঁড়াও আমি ইমোট চেক করি গাইস তোমাদের। আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইমোট খুঁজে আমি যাই, ইমোট খুঁজে তোমাদের গেলে লাইভে করে দেখাবো যদি তোমরা চাও। হ্যাঁ তোমাদের গ্লিচটি লাইভে করে দেখাবো আমি। আমি আমি কথা দিচ্ছি, তোমরা যদি গ্লিচটি লাইভে করবো তাহলে সাথে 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 দেখি এখানে যদি ইমোটে চল, ইমোট আমি তাহলে লাগাতে পারি, ইমোটও লাগাতে পারি। দেখি এরকম কোনো ইমোট আছে যেটা ললে কনভার্ট হবে, তাহলে দেখতেছি।